প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এ সপ্তাহে যে সকল চাকরির পত্রিকা প্রকাশিত হয়েছে, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরি বাকরি এবং সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই সকল পত্রিকাতে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেগুলো সাধারণত অনলাইনে প্রকাশিত হয় না, শুধুমাত্র পত্রিকাতে আর কি দিয়ে থাকে। সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর যারা এ সপ্তাহে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দেখেননি, অর্থাৎ আজকের এই ভিডিওটির মাধ্যমে সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জেনে নিতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান এই লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আর জরুরি প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। অর্থাৎ প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। তো দেখতে পাচ্ছেন পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে বেশ অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন আটশো নব্বই জন নেবে। দেখতে পাচ্ছেন এখানে চাইল্ড হ্যান্ড মেকানিক নেবে দুইজন, ল্যাব টেকনিশিয়ান একজন, সিকিউরিটি ইন্সপেক্টর চারজন, ল্যাব সহকারী নেবে দুইজন, হেড মেকানিক দুইজন, ক্যাশিয়ার নেবে একজন, ডিএফএফ এ নেবে একজন, কম্পাউন্ডার নেবে তিনজন, প্রোগেসার চেঞ্জার নেবে দুইজন, তারপরে এন্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর নেবে হচ্ছে তিনজন, তারপর ভালকানারাইজার নেবে দুইজন, বাবুর্চি এনসিইউ নেবে হচ্ছে আটত্রিশ জন, তারপরে গ্রিজার নেবে একজন, তারপর আপ হোল্ডার হোলস্টার নেবে হচ্ছে চারজন, অফিস সহায়ক বার্তাবাহক নেবে ছাপ্পান্ন জন, তারপর স্টোর সুপারভাইজার নেবে চারজন, ইয়াদ সুপারভাইজার নেবে একজন, টেলিফোন অপারেটর একজন, জিসিস নেবে এক ষোলো জন, তারপরে ভালকানা যার এস এস টু নেবে হচ্ছে একজন, তারপরে হচ্ছে ফার্মাসিস্ট নেবে দুইজন, স্টেনোগ্রাফার নেবে একজন, লাইব্রেরিয়ান নেবে হচ্ছে একজন, সুপারভাইজার নেবে একজন, ইউসি ডিসি নেবে হচ্ছে চারজন, কাটালগার নেবে একজন, সহকারী সুপারভাইজার নেবে দুইজন, ড্রাফটসম্যান নেবে হচ্ছে একজন, লম্বর লম্বর নেবে হচ্ছে দুইজন, ক্রেন ড্রাইভার নেবে হচ্ছে অপারেটর নেবে দুইজন, ওয়াশ ধোপা নেবে হচ্ছে নয় জন, তারপর ফার্ম লেবার নেবে হচ্ছে নয় জন, তারপর ল্যাব সহগামী অ্যাটেন্ডেন্ট নেবে তিনজন, তারপর হচ্ছে ওয়েল্ডার ওয়েল্ডার সিট নেবে দুইজন, কম্পিজিটর নেবে একজন, সিকিউরিটি সুপারভাইজার চারজন, চেঞ্জ এক্সচেঞ্জ অপারেটর নেবে পাঁচজন, মিল্ক রেকর্ডার নেবে হচ্ছে একজন, তারা গ্রাউন্ডসম্যান নেবে হচ্ছে চারজন, নিরাপত্তা প্রহরী নেবে সাতান্ন জন। এছাড়া আরও অনেক পদ রয়েছে, অর্থাৎ একশো প্লাস উপরে আর কি পদ রয়েছে। যারা আবেদন করতে চান আমাদের চ্যানেল পেজে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চারশো আটষট্টি জন, সতেরো আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট নেবে চারশো আটষট্টি জন নেবে, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে এইচএসসি পাস। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আট আঠারো নয় আঠারো নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল চার ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা আশি জন, এটা হচ্ছে চব্বিশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন এখানে সহকারী প্রোগ্রামার নেবে হচ্ছে একজন, তারপরে জিআইএস অ্যানালিস্ট নেবে একজন, তারপরে সহকারী প্রকৌশলী সিভিল নেবে একজন, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ নেবে একজন, সহকারী প্রকৌশলী যান্ত্রিক নেবে একজন, মেডিকেল অফিসার নেবে হচ্ছে দুইজন, আইন কর্মকর্তা একজন, সহকারী সচিব নেবে একজন, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ নেবে দুইজন, তারপর কর কর্মকর্তা নেবে একজন, তারপর উপসহকারী প্রকৌশলী সিভিল নেবে একজন, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক নেবে একজন, কম্পিউটার অপারেটর একজন, আইন সহকারী নেবে একজন, ওয়ার্ড সচিব নেবে সাতাশ জন, তারপরে মাওলানা কাম রেজিস্ট্রার নেবে তিনজন, ক্যাশিয়ার নেবে একজন, বাজার পরিদর্শক নেবে একজন, লাইসেন্স ইন্সপেক্টর নেবে দুইজন, পরিচ্ছন্ন প্রদর্শক নেবে দুইজন, সহকারী কর নির্ধারক নেবে তিনজন, সহকারী কর আদায়কারী নেবে দশজন। তবে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একচল্লিশ একচল্লিশ জন নেবে, একত্রিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। প্রিন্সিপাল মেডিকেল অফিসার অফিসার নেবে হচ্ছে দুইজন, senior medical officer nuclear medicine নেবে চারজন, তারপরে সিনিয়র সায়েন্টিফিক অফিসার নেবে হচ্ছে তিনজন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নেবে হচ্ছে সাতজন, জুনিয়র এক্স এক্সপেরিমেন্টাল নেবে হচ্ছে একজন, তারপরে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট নেবে হচ্ছে একজন, তিনজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে টেকনিশিয়ান একজন, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট নেবে দুইজন, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট নেবে পাঁচজন, টেকনিশিয়ান নেবে হচ্ছে পাঁচজন, অফিস সহকারী অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার মুদ্রারক্ষক নেবে হচ্ছে সাতজন। তারপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো চুয়াল্লিশ জন, গাড়ি চালক নেবে একজন, স্বাস্থ্য সহকারী একশো তিরিশ জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রারক্ষক নেবে হচ্ছে সাতজন, স্টোর কিপার একজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে হচ্ছে একজন, অফিস সহায়ক নেবে চারজন। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চারশো সাতানব্বই জন, অফিস সহায়ক নেবে হচ্ছে চারশো সাতানব্বই জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস।
তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে সিভিল সার্জনের কার্যালয় সিভিল সার্জন নেত্রকোনাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একশো তেতাল্লিশ জন, পরিসংখ্যানবিদ আটজন, স্টোর কিপার নেবে হচ্ছে সাতজন, অফিস সহকারী কম্পিউটার অপারেটর চোদ্দো জন, স্বাস্থ্য সহকারী একশো আট জন, ড্রাইভার নেবে চারজন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেবে দুইজন। তারা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো জন, দেখতে পাচ্ছেন সহকারী জজ নেবে একশো জন। তারা শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পঁচিশ জন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নয় জন, কম্পিউটার অপারেটর নেবে হচ্ছে তিনজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একজন, অফিস সহায়ক নেবে বারো জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, উনিশ জন নেবে, কর্ণফুলী পাইলট নেবে একজন, পাইলট নেবে হচ্ছে দুই তিনজন, তারপর ইনল্যান্ড এম শ্রেণীর মাস্টার নেবে হচ্ছে দশজন, ইঞ্জিন ক্রাফট নেবে তিনজন, রেডিও অপারেটর নেবে হচ্ছে দুইজন। তারপরে দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আঠারো জন নেবে, তিন নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সহকারী পর প্রকৌশলী পৌর নেবে ছয়জন, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ নেবে দুইজন, সহকারী প্রকৌশলী যান্ত্রিক নেবে একজন, সহকারী উপসহকারী প্রকৌশলী পৌর নেবে হচ্ছে পাঁচজন, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক নেবে হচ্ছে একজন, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ নেবে তিনজন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চৌত্রিশ জন নেবে, এটা ছাব্বিশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর পাঁচজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর তেরো জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন, অফিস সহায়ক নেবে বারো জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কম্পিউটার অপারেটর একজন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পনেরো জন, ক্যাশিয়ার নেবে পাঁচজন, টেলিফোন অপারেটর দুইজন, অফিস সহায়ক নেবে হচ্ছে চব্বিশ জন। তারপরে দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পনেরো জন, ট্রেন অপারেটর নেবে হচ্ছে পনেরো জন। তারা বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বারো জন নেবে, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, গাড়ি চালক নেবে চারজন, অফিস সহায়ক নেবে একজন, নিরাপত্তা প্রহরী নেবে একজন, পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন। তো তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব। তো এটা ছিল হচ্ছে প্রথম পাতা। তো দ্বিতীয় পাতায় আমরা দেখতে পাচ্ছি এখানে ওই সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো দেওয়া রয়েছে। তো আমরা পরবর্তী পাতায় চলে যাব। তো দেখতে পাচ্ছি পরবর্তী পাতাতেও বিস্তারিত তথ্যগুলো দেওয়া রয়েছে, নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি এখানে নেই। তো আমরা পরবর্তী একদম লাস্টের পাতায় যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আমরা এক নজরে জেনে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে যে আরও নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ দেখতে পাচ্ছেন দক্ষ ও দক্ষ জনবল তৈরি ও দক্ষ জনবলকে আরও উৎপাদনশীল করতে একশো পার্সেন্ট রপ্তানিমুখী পাবলিক লিস্টেড কোম্পানি সরকারি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আর কি আর কি ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার স্নাতকোত্তর ডিগ্রি হলে আবেদন করতে পারেন। সিভিটা এখানে পাঠানোর ঠিকানা দিয়ে দিছে।
তারপরে দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসক লালমনিরহাটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা উনচল্লিশ জন নেবে। তো দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর নেবে একজন, সহকারী অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক আটজন, ব্রঞ্জ সহকারী পাঁচজন, কপিস্ট নেবে চারজন, অফিস সহায়ক ছয়জন, নিরাপত্তা প্রহরী নয়জন, পরিচ্ছন্নতা কর্মী ছয়জন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়া প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ অর্থাৎ বেপজাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বারো জন নেবে। কাউন্সিলর কাম ইন্সপেক্টর নয় জন, কাউন্সিলর কাম ইন্সপেক্টর এনভায়রনমেন্ট নেবে হচ্ছে নয় জন। তো তারপর আমরা পরবর্তী আমরা সার্কুলার দেখব। তো দেখতে পাচ্ছেন এখানে safety multi purpose cooperative society লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে সহকারী ব্যবস্থাপক এইচএসসি, তারা ব্যবস্থাপক, তারপর এম এ মাস্টার্স অর্থাৎ দেখতে পাচ্ছেন। আর আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন পাঁচই পঁচিশে সেপ্টেম্বর। আর্ম ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চোদ্দো জন নেবে, এটা হচ্ছে ফার্মাসিস্ট নেবে চোদ্দো জন। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে বড়াইগ্রাম পৌরসভাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা সাতজন, বিল কারাক নেবে একজন, পাম্প চালক নেবে দুইজন, মিস্ত্রি নেবে একজন, পাইপলাইন মেকানিক নেবে একজন, অফিস সহায়ক নেবে একজন, তারা প্রহরী নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একুশ জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন রাজারবাগ পুলিশ লাইন্স স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চারজন নেবে, অধ্যক্ষ আলোচনা সাপেক্ষে বেতন দেবে একজন, তারা সহকারী গণিত একজন, সহকারী শিক্ষক নেবে একজন, সহকারী শিক্ষক কাম হিসাব সহকারী নেবে হচ্ছে একজন। তারপর সিলেট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পনেরো জন, প্রভাষক বাংলা নেবে একজন, সহকারী শিক্ষক বাংলা ইংরেজি নেবে হচ্ছে দুইজন, সহকারী শিক্ষক আইসিটি একজন, সহকারী শিক্ষক ইসলাম নৈতিক শিক্ষা নেবে দুইজন, সহকারী শিক্ষক প্রাথমিক শাখা নেবে চারজন, পরিবহন সুপারভাইজার একজন, অফিস সহকারী নেবে হচ্ছে তিনজন, ইলেকট্রিশিয়ান নেবে হচ্ছে একজন। সোনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ষোলো জন শিক্ষক নেবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুইজন নেবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে সরাইল উপজেলা পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অফিস সহায়ক নেবে দুইজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ঈশ্বরদী ইপিজেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ইপিজেড মেডিকেল সেন্টার ট্রাস্ট বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পাঁচজন নেবে। সিনিয়র স্টাফ নার্স তিনজন, ল্যাব টেকনিশিয়ান নেবে হচ্ছে একজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বেপজাতে নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর এক নজরে চাকরি দেখতে পাচ্ছেন এখানে যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। ওয়ার্ল্ড ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। পান গ্রুপে উনত্রিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। ডিবিএল গ্রুপে পনেরোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে উনত্রিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। আইএফআইসি ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলে ছাব্বিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। উত্তরা মোটরস লিমিটেডে পঁচিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। মধুমতি ব্যাংক পিএলসিতে সতেরোই সেপ্টেম্বর আবেদন শেষ তারিখ। মিনিস্টার হাইটেক পার্কে পঁচিশে সেপ্টেম্বর আবেদন শেষ তারিখ। মার্শাল ট্রাস্ট ব্যাংক পিএলসিতে দশই সেপ্টেম্বর আবেদন শেষ তারিখ। ইউনাইটেড ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে দশই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।